আজ কৌশিকী অমাবস্যা। আজ এই পুণ্যদিনে আমরা জলপাইগুড়ি শহর সংলগ্ন পাদ্রিকুঠিতে যাচ্ছি। সেখানে আজ তারা মায়ের প্রতিষ্ঠা। আমরা ঘুরে দেখব সেই মন্দির প্রাঙ্গণ এবং তুলে ধরব আপনাদের সামনে। তাই সকলকে Amar Uttar Bangla র এই নতুন পর্বে স্বাগত জানাই। সকলে আমার সাথে এই পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন।
জলপাইগুড়ি শহর থেকে নতুন এই তারা মায়ের মন্দিরের দূরত্ব প্রায় দশ কিলোমিটার। মন্দিরে যাওয়ার সবথেকে সহজ পথ জলপাইগুড়ি আসাম মোড় হয়ে মোহিতনগর গৌরীহাটের ভেতর দিয়ে করলা সেতু ও রেলগেট পেরিয়ে সোজা রাস্তা ধরে এগিয়ে যেতে হবে। মন্দিরে যেতে গেলে টোটো ভাড়া করে অথবা নিজস্ব গাড়ি নিয়ে গেলে সুবিধা। রাস্তাটি চওড়া করে নতুনভাবে তৈরি করা হচ্ছে। এই রাস্তা ধরে সোজা চলে যাওয়া যায় রংধামালি, বোদাগঞ্জ, গজলডোবা, বেলাকোবা। এছাড়াও জলপাইগুড়ি রোড স্টেশন সংলগ্ন ডেঙ্গুয়াঝাড় চা বাগানের ভেতর দিয়েও যাওয়া যায় মন্দিরে।
গৌরীহাটের পথ ধরে পাদ্রিকুটির দিকে ধীরে ধীরে এগিয়ে চলেছি টোটোয় করে। আর দুপাশে মন ভরে প্রাকৃতিক সৌন্দর্যের ভরপুর আনন্দ নিচ্ছি। এত সুন্দর পিচ ঢালা রাস্তা, দূর দিয়ে বয়ে চলেছে করলা নদী। আপনারা তো ভিডিওতে দেখেইছেন। অপূর্ব। আমি এখানে দাঁড়িয়ে রয়েছি আর সেই এত সুন্দর প্রকৃতির শোভা এই দাঁড়িয়ে বা টোটো করে যেতে যেতে অনুভব করছি। তাই ভাবছি এই মন্দির প্রাঙ্গণটি এত সুন্দর প্রাকৃতিক পরিবেশে তৈরি হয়েছে, আমাদের উত্তরবঙ্গ সত্যি অনবদ্য প্রাকৃতিক পরিবেশে ঘেরা।
এই রাস্তার সৌন্দর্যই আলাদা। পিচঢালা মসৃণ রাস্তার পাশে করলা ভ্যালি ও ডেঙ্গুয়াঝাড় চা বাগান। এছাড়া রয়েছে অসংখ্য ক্ষুদ্র চা বাগান। পাশ দিয়ে বয়ে চলেছে জলপাইগুড়ির টেমস নামে খ্যাত করলা নদী। আবহাওয়া পরিষ্কার থাকলে সামনে দেখা যায় নীল পাহাড় ও শ্বেতশুভ্র কাঞ্চনজঙ্ঘা। এই রাস্তায় চলতে বেশ আনন্দ পাবেন সবাই।
আমি এখন দাঁড়িয়ে রয়েছি Padrikuthi মোড়ে। আমার পাশ দিয়ে ডান দিকে যে রাস্তাটি চলে গিয়েছে সেদিক দিয়েই মন্দির প্রাঙ্গণ, আর সোজা রাস্তাটি রংধামালির দিকে। এখন আমরা এই ডান দিকের রাস্তা ধরে এগিয়ে যাব মন্দিরের দিকে।
আমার মা ত্বং হি তারা, আমার মা ত্বং হি তারা, তুমি ত্রিগুণ ধরা পরাৎ পরা মা ত্বং হি তারা, আমার মা ত্বং হি তারা। পৌঁছে গেছি সেই তারা মায়ের মন্দিরে। আমার পাশেই দেখতে পাচ্ছেন তারা মায়ের মন্দির। প্রচুর দর্শনার্থীদের ভিড়। আমি এখন এগিয়ে যাব এবং দর্শন করব তারা মায়ের।
এটি শুধুই একটি মন্দির নয়, এটি একটি মানবিক স্বপ্নের সূচনা। এই মন্দির নির্মাণ করেছেন মায়ের ভক্তরা, যার উদ্যোক্তা শ্রদ্ধাশ্রম, একটি সমাজ সেবামূলক সংগঠন, যাদের লক্ষ্য একটি আশ্রম, বৃদ্ধনিবাস, দিব্যাঙ্গ শিশুদের আবাসন এবং জনসেবা। আর এই মহান যাত্রার প্রথম পদক্ষেপ তারা মায়ের মন্দির। দু হাজার পঁচিশ সালের বাইশে অগস্ট কৌশিকী অমাবস্যার পুণ্যদিনে এখানে অস্থায়ী মন্দিরে মা তারার প্রতিমা প্রতিষ্ঠা করে মহা ধুমধামে প্রথম পুজো হলো। সারা দিন ও রাত অগণিত ভক্তের উপস্থিতিতে মায়ের পুজো করা হয়।
মায়ের যে মন্দির দেখতে পাচ্ছেন এটি অস্থায়ী মন্দির, পরে এটা ভৈরব বাবার থান হয়ে যাবে। এবং মায়ের মূল মন্দির আমাদের এই মন্দিরের পাশে যে জায়গা দেখতে পাচ্ছেন, বিস্তারিত যে জায়গা আছে, সেখানটায় মায়ের মূল মন্দির তৈরি হবে, যার ছবি আপনি সামনে দেখতে পারবেন। এই মূল মন্দিরে তারা মায়ের মন্দির সহ দশম মহাবিদ্যার মন্দির হবে, যেমনটি আপনারা গুয়াহাটির কামাখ্যায় দেখেন। আমরা দশম মহাবিদ্যার সাধন করি, এখানে দশম মহাবিদ্যার সে জায়গা হবে। এবং আপনাকে যদি সাধন করতে হয় তাহলে আপনার উপযুক্ত পরিবেশ দরকার। আপনি এই পরিবেশটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন পরিবেশটা কেমন। এবং পাশে যখন পাদ্রিকুঠির মোড়ে আপনারা আসছেন, দেখবেন ওখানে একটি শ্মশানও আছে। সেই শ্মশানের নাম দেওয়া হয়েছে সতীঘাট। এবং সেই শ্মশান অনেক পুরনো শ্মশান, এবং সেটা নিয়েও অনেক গল্প আছে, পরে বলা যাবে। সেখানে মা চাইলে পঞ্চমুণ্ডির আসন সেখানেই স্থাপিত হবে। এবং কেন মন্দির এখানটায় সেটা তো মাই জানে, মা চাইছে এখানটায় তাই হয়েছে, আমরা কেউ না, মা আমাদের দিয়ে করিয়ে নিয়েছে, নাহলে তো অনেক জায়গায় হতো। জলপাইগুড়িতে প্রথমবার প্রতিষ্ঠিত মায়ের মন্দির হয়েছে এই কারণে, যেহেতু মা চাইছে। মা কেন আবির্ভূত হলো এটা ধীরে ধীরে মাই সেই জায়গাটা বুঝিয়ে দেবে। আর দ্বিতীয় কথা যে এখানে রানী দেবী চৌধুরানীর একটি ইতিহাস আছে, অনেক পুরনো ইতিহাস এবং সত্যি ঘটনা, যার উপরে আধার করে এখানে কিছুদিনের মধ্যে আপনারা আরেকটি থান পাবেন, যে থানে আপনারা পুজো করতে পারবেন। সেটা মায়ের পুজো হয়ে যাক, মায়ের সমস্ত কাজকর্ম শুরু হোক, মূল মন্দিরের কাজ শুরু হোক, তখন আস্তে আস্তে সব জানতে পারবেন।
জয় মা তারা, জয় মা তারা। সকল ভক্তগণকে অনুরোধ রইল, আমাদের মায়ের তারা মায়ের মন্দিরে আপনারা আসুন। আমাদের জলপাইগুড়িতে একটা নতুন স্বপ্ন তৈরি হলো মা তারার মন্দির। আমরা এটা আশাবাদী আগামীতে এই মা তারার মন্দির ঘিরে পর্যটনের কিছুটা হলেও উন্নত হবে পর্যটন শিল্প আমাদের জলপাইগুড়িতে। সকল ভক্তগণকে আমাদের এই মন্দিরে আসার জন্য অনুরোধ করছি। সবাই ভালো থাকবেন, মা তারা সকলের মঙ্গল করুক।
মন্দির কমিটির দাবি, উত্তরবঙ্গের কোথাও তারা মায়ের প্রতিষ্ঠিত মন্দির নেই। ভক্তদের অনেকের পক্ষে দূরের তারাপীঠ মন্দিরে সবসময় যাওয়া সম্ভব হয় না। তাই এই প্রথম উত্তরবঙ্গের জলপাইগুড়ির পাদ্রিকুঠি গ্রামে তারা মায়ের মন্দির গড়ে ওঠায় উত্তরের ভক্তদের মধ্যে উন্মাদনা তৈরি হয়েছে।
জলপাইগুড়িতে দীর্ঘদিন অপেক্ষা করার পর এই সুমন বসুরায়ের প্রচেষ্টায় আজকে জলপাইগুড়িবাসী মা তারাকে জলপাইগুড়িতে পেয়েছে। এর জন্য আমরা জলপাইগুড়িবাসী হিসাবে খুবই আনন্দিত এবং খুবই খুবই আনন্দিত। আশা করব সবাই এই মা তারার মন্দিরের প্রতিষ্ঠাকল্পে এখানে এসে ওনাদের মনোবাসনা এবং ওনাদের মা তারার প্রতি যে আস্থা, সেই আস্থা জ্ঞাপন করবেন এবং মা তারার সাথে ওনারা সম্পর্কযুক্ত হয়ে সারা জীবন থাকবেন। এটাই হলো আমাদের জলপাইগুড়িবাসী হিসাবে আমাদেরও কাম্য এবং পরা অপরাপর সবার সাথেই সবার কাছে এটাই কাম্য।
আমরা খুব খুশি মাকে এত কাছে পেয়ে।
আমরা এই জন্য হ্যাঁ এত কাছে পাওয়াতে আমরা মাকে খুশি। আজকে তারাপীঠে অনেকেই যেতে পারে না, অনেকেই যেতে পারে না। আজকে মা তারাকে আমরা একদম বাড়ির কাছে পেয়েছি। এই যে পাওয়া, এটা আমাদেরকে পরম ভাগ্য বলে আমরা মনে করি।
এতে গন্ধ পুষ্পং নমো কিরকাবি নমঃ, এতে গন্ধ পুষ্পং নমো তজ্জিভে নমঃ, এতে গন্ধ পুষ্পং নমো সেটাবি নমঃ, এতে গন্ধ পুষ্পং নমো সর্বসিতাবি নমঃ, এতে গন্ধ পুষ্পং নমো চিন্তামণি গাবি নমো, এতে গন্ধ পুষ্পং নমো চিন্তামণি গাবি নমো, দীপং নমো চিন্তামণি গাবি নমো, ভাবি দীপ নৈবেদ্যং নমো চিন্তামণি গায় নমো, মায়া ভগবান সত্যং পরিদায় পূজা এতে গন্ধ পুষ্পং নমো রৌতস্নাবি নমঃ, এতে গন্ধ পুষ্পে বং পুষ্পং নমো রৌতস্নাবি নমঃ। ওম আসনং পরিধানং নানা সূত্রেণ সমন্বিত মায়া প্রসন্ন বিহার পরমেশ্বরী ইদং রতসনং আসনং প্রজ্বলিত অং রিং মা তারা ভৈ নমঃ, এতদধিপতায় দেবায় শ্রী বিষ্ণুবে নমঃ, সম্প্রদানং নমো তারা ভৈ নমঃ। ওং মা জয় তারা।
এখানে এত সুন্দর পরিবেশ, সবার পক্ষে তো তারা মাকে তারা মাকে সবাই মনে মনে রাখে, সবাই ভালোবাসে, সবার পক্ষে তো যাওয়া সম্ভব না। আমাদের জলপাইগুড়ি জেলায় এত সুন্দর একটা এইভাবে তারা মাকে আমরা কাছে পেয়ে খুবই খুশি। আর এত সুন্দর পরিবেশ এখানে, এত দূরে দূর দূরান্ত থেকে অনেক লোক এসছে, খুব ভালো লাগলো এখানে পুজো দিয়ে এসে, মনটা একদম পবিত্র হয়ে গেল।
জলপাইগুড়ি জয়লেন থেকে এসছি। তো এখানে এত সুন্দর একটা পরিবেশে মন্দির, মায়ের মায়ের কাছে এসে মন একেবারে মনে হয় এত মানে অদ্ভুত একটা অনুভূতি হয়েছে আমার। আমি জানি না সবার কেমন লেগেছে, কিন্তু আমার খুবই ভালো লেগেছে।
ওং ভূ স্বাহা, ওং ভুবনস্য স্বাহা, ওং স্বাহা, ওং সমাউ স্বাহা, ওং শুক্রাউ স্বাহা, ইদং শুক্রাঐ ওং স্বর্ণদেবী সনর্বিষ্টকে উর্বান স্বর্ণদেবী ভে স্বাহা। ওং বসরা বাহ এবং তাত্র সর্বকর্মাণি স্বাহা। ওং বৃষ্টিকৃতে স্বাহা। ওম সৃষ্টিকৃতে স্বাহা। ওম গং গঙ্গা স্বাহা। ওম যখায় কুবেরায় বৈষ্ণবনায় ধনধান্য ধীপতায় ধনধান্য সমিতি মে ধ্যৈরপৈ স্বাহা। ওম আং রং বং হিং সিং ক্লিং মহাকাল ভৈরব সহিত তারা ওই স্বাহা। ওম আং রং বং হিং ক্লিং মহাকাল ভৈরব সহিত তারা ওই স্বাহা। ওম জয়তং দেবী চামুণ্ডে জয় ভূতারুণী জয় সর্বগত দেবী কালরাত্রি নমস্তুতে।
এখানে প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে তারা মায়ের মন্দির, দশমহাবিদ্যা মন্দির, আশ্রম সবটাই তৈরি হয়ে গেলে এখানে এক নতুন ধর্মীয় পর্যটন কেন্দ্র গড়ে উঠবে আগামীতে, তাতে সন্দেহ নেই। কৌশিকী অমাবস্যায় মায়ের পুজোয় আগত ভক্তদের জন্য প্রসাদের ব্যবস্থা করেছিল মন্দির কমিটি। হাজার হাজার ভক্ত এদিন প্রসাদ গ্রহণ করেছেন। পুজো উপলক্ষে পুজো প্রাঙ্গণের সামনের রাস্তায় স্থানীয়রা বিভিন্ন দোকান বসান। দেখেই বোঝা গেল এখানে মন্দির পুরোপুরি গড়ে উঠলে স্থানীয়দের রোজগারের নতুন দিশা তৈরি হবে, আর্থসামাজিক উন্নয়ন ঘটবে এলাকার।
আজ সারাদিন মায়ের মন্দিরে কাটালাম। এখানে আপাতত তারা মায়ের একটি অস্থায়ী মন্দির করে মায়ের পুজো করা হচ্ছে। খুব তাড়াতাড়ি আমরা এখানে সুন্দর একটি তারা মায়ের মন্দির দর্শন পাবো। ততদিনের জন্য একটু অপেক্ষা। আর তাছাড়াও এখানে দশম মহাবিদ্যারও বিভিন্ন মন্দির তৈরি হবে। আজকের এই পর্ব এটুকুই রাখছি। আপনাদের এই পর্ব কেমন লাগলো অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন এবং লাইক করতে একদম ভুলবেন না। আর যারা এখনো অবধি সাবস্ক্রাইব করেননি আমাদের এই চ্যানেল, তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজকের মতো এখানেই শেষ করছি। জয় মা তারা, নমস্কার।